কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। আর কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? তা হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, কথার কথা বলি, আব্দুল্লাহ, এভাবে ডাকলে সন্তানের দিলের মধ্যে একটা অজানা আশঙ্কা কাজ করে যে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। কিন্তু কখনো কখনো বাবা আর সন্তানের যে সম্পর্ক, বাবা ওই সম্পর্ক ধরে ডাক দেন, বলেন আব্বু, এভাবে ডাকলে সন্তান বুঝে বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, আল্লাহ যেন নাম ধরে ডাকলেন, হয়তো রেগে আছে, কিন্তু আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, যখন ওই সম্পর্ক ধরে ডাক দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিছেন। এবং এই মায়ার ডাকের পর যে হুকুমটা আসবে, যে কথাগুলো আসবে, মুফাসসিরিন কেরাম বলেন বুঝে নাও যে ওই কথাগুলো দিয়ে আল্লাহ বুঝাতে চান, বান্দা এই যে মায়ার একটা ডাক দিলাম, এই মায়ার সম্পর্ক যদি ঠিক রাখতে চাও, টিকাতে চাও, তো সামনের হুকুমটা মেনে নাও। যদি সামনের হুকুমটা না মানো, তো তোমাকে যে মায়া করে ডেকেছি এই মায়ার সম্পর্কটা আর তোমার সাথে থাকবে না। না, এইভাবে বসা যাবে না, এইভাবে বসা যাবে না। আজকে তো এমনি অনেক লাভের প্রোগ্রাম, মানুষের ডিস্টার্ব কেন করে? সাইডে সাইডে ওই যে গাছতলায় এক লাইনে আসতে হবে, এমনি মুখ ছোট, আবার দেয় ছোট করে। আল্লাহ তো আল্লাহ তাআলা এই আয়াতে মায়া করে ডেকে দুইটা হুকুম করেছেন। কি বোঝা গেল? এই হুকুমগুলো মানলে আল্লাহর সাথে ওই মায়ার সম্পর্ক থাকবে, আর এই হুকুমগুলো না মানলে মায়ার সম্পর্ক থাকবে না। হিসাব সোজা। হুকুমগুলো কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এক নম্বর হুকুম, ভয় কাকে করা? আল্লাহকে। দুই নম্বর হুকুম, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার রবের সামনে কি নিয়ে দাঁড়াবো। এই চিন্তা শুধু শ্রোতা করবে, বক্তাবাদ না। শুধু মুরিদ করবে, পীর সাহেব বাদ না। শুধু মুসল্লি করবে, ইমাম বাদ না। আল্লাহ বলেন এই চিন্তাটা প্রত্যেকটা মানুষের করা উচিত, কারণ আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। বলে চিন্তা করি বলেই তো এখানে আসছে না, অন্য কোনো ধান্দা আছে? মাগরিবের পরে আর কি ধান্দা, খিচুড়ি থাকলে তো বারোটার পরে। সলিড শ্রোতা, মাগরিবের পরের শ্রোতা, কোনো ভেজাল নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়ালতানজুর ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। জামিয়া আরবিয়া নূরে মদিনার প্রাক্তন ছাত্র পুনর্মিলনী ফুজালা সম্মেলনের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, Quran আল করিমের সূরাতুল হাশরের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, আঠারো নম্বর আয়াত। এই আয়াতকে সামনে রেখে আমি আমার নিজের হিদায়াতের উদ্দেশ্যে, আমার নিজের সংশোধনের উদ্দেশ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। চেষ্টা করব এমনভাবে বলার জন্যে যেন আমার মতো কেউ থাকলে তার উপকারে আসে।
কথা নাই, কথা নাই। এই ছাত্ররা, এই বাহিরে প্যান্ডেলের বাহিরে কথা কারা বলে একটু দেখো না। কথা আওয়াজ এত কাছ থেকে আসলে কথা বলা যাবে না। আচ্ছা থাক, ধমক দিয়েন না, থাপ্পড় দিয়া বিদায় করে দেন। আল্লাহ, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। Quran আল কারীমের মধ্যে আল্লাহ ইমানদারকে দুইভাবে ডেকেছেন। আখিরাতের চিন্তাই তো আসছে, কিন্তু দোস্ত আমাদের আখিরাতের চিন্তাগুলো যথার্থ হচ্ছে কিনা, আখিরাতের কাজগুলো যেই কোয়ালিটির হওয়া দরকার সেই কোয়ালিটির হচ্ছে কিনা, যেই পরিমাণের হওয়া দরকার সেই পরিমাণের হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমন? সব ঠিকঠাক মতো চলতেছে না সমস্যা, বুঝবো কেমনে? পরীক্ষা করার পদ্ধতি কি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করেছেন, দয়া। হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আমাদের জন্য আয়না বানাইছেন, নমুনা, মডেল, যে তুমি তোমার ঈমানকে সাহাবীর ঈমানের সাথে মিলাও, যদি মিলে তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, না মিললে বুঝবা ভেজাল আছে, ঠিক করে নাও। কার কথা? একটু কথা বলা লাগবে আমার সাথে। কার কথা? আল্লাহ বলেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীর তাকওয়ার সাথে মিলাও। কেন মিলাবো? তো আল্লাহ যেন বলছেন সাহাবীর তাকওয়ার সাথে কেন মিলাবা? আরে আমার আপনার তাকওয়ার সাক্ষী আমাদের কাছের মানুষরা দেয় না, যত কাছের তত গোমর জানে, এজন্য স্বীকার করে। পীর সাহেবদের খবর লন, দেখবেন অধিকাংশের বউ এই পীর সাহেবের কাছে মুরিদ হয় নাই। জিজ্ঞেস করেন, হুজুর আপনার বউ কি আপনার মুরিদ? দেখবেন এমন খেপা খেপবে, এই বেটা আর কিচ্ছু জিজ্ঞেস করার জিনিস পাস না, আসলে জবাব নাই। এক পীর সাহেবের কথা তো শুনছি ছোটবেলায়, বউ ঘরে গেলেই খালি চেতা দেয়। অনেক মানুষ আছে বাহিরে বড়, ঘরে গেলে বিলাই আছেন এরকম।
এই বিলাইদের কারণেই ইয়া আসে, ভূমিকম্প আসে। Hadith এর কথা, আত্তাবা আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহ, বউয়ের কথা শুনে মার সাথে অসদাচরণ। আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করার কথা। আমাদের আল্লাহকে ভয় করার চিন্তা এক জায়গায়, সাহাবীরা আল্লাহকে ভয় করতেন অন্যভাবে। আমরা তাকওয়া মানি মনে করি গুনাহ থেকে বেঁচে থাকা, বাস এটাই সে মুত্তাকি, সে গুনাহ করে না। কিন্তু সাহাবীদের তাকওয়া শুধু গুনাহ থেকে বেঁচে থাকার মধ্যে সীমাবদ্ধ ছিল না। সাহাবায়ে কেরাম গুনাহ থেকে বেঁচে নেক আমল সব করে, তারপরেও ভয়ে অস্থির থাকতেন, কান্নাকাটি করতেন, যাহারে যদি আল্লাহ কবুল না করেন তো আমার কি হবে। পার্থক্য। আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। আচ্ছা বলেন তো সবাই, জবাব দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় মানুষ কে ছিলেন বলেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। একটা মত পাইলাম, আর কোন মতামত বলেন, জোরে বলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, দুইটা মত পাইলাম, আর কোন মতামত? হাসান হোসাইন তো তিন চার, চারটা হইল, আর কোনো মতামত? খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান বলবেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, পাঁচটা হইল, আর কোনো মতামত? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ছয়টা হইল, আর কোনো মতামত? এত বললে কেমনে হবে? আমি তো বলছি সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে, সবচেয়ে প্রিয় কে? তো বোঝা গেল এখন আপনাদেরকে Hadith টা শোনাইতে হবে। যদি আপনারা সঠিক জবাব দিতেন তো আর আমাকে ওই Hadith শোনানোর পেছনে যাওয়া লাগতো না। এক যুদ্ধ হইছে গজওয়াতু জাতিস সালাসিল, ওলামারা জানেন। ওই যুদ্ধের সেনাপতি নির্বাচন করেছেন নবী সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। বুখারীতে আসছে riwayat। তিনশো সৈন্য দিয়ে হযরত আমর ইবনুল আসকে রওনা করছেন নবী আলাইহিস সালাম, বিদায় দিয়েছেন। সাহাবী সেনাপতি আমর ইবনুল আস শত্রু এলাকায় গিয়ে বুঝলেন শত্রুর সংখ্যা অনেক, এই তিনশো দিয়া মোকাবেলা করা রিস্ক। আবার মদিনায় খবর পাঠাইছেন আমাদের আর কিছু সৈন্য দরকার। তখন নবীজি সাহাবী আরেক সাহাবী হযরত আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আরো দুইশো সাহাবী পাঠাইছেন। টোটাল কত হইল? এই গোটা পাঁচশো সাহাবীর দায়িত্বে হযরত আমর ইবনুল আস। ঘটনাক্রমে ওই সাহাবীদের মধ্যে বড় বড় সাহাবীরাও ছিল, সৈন্যদের মধ্যে ছিলেন হযরত আবু বকর, ছিলেন হযরত ওমর।
এই কারণে সাহাবী আমর ইবনুল আসের দিলের মধ্যে একটা আশা খুব ঘুরতেছে, কি এত বড় বড় সাহাবীরা থাকতে নবীজি আমাকে সেনাপতি বানাইলেন, মনে হয় নবীজি সবচেয়ে বেশি আমাকেই ভালোবাসেন। ভিতরে ভেতরে ঘুরতেছে এটা, ভেতরে ঘুরে আরেকটা, বাস্তবে দেখেন আরেকটা। এই যে সংঘর্ষ দূর করার জন্য একদিন সাহস করে যায় নবীকে জিজ্ঞেসই করে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আহাব্বু ইলাইক, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? মনে মনে তো আশা এখন আমার নামটা আসবে। নবীজি বলেন, আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আয়েশা। ঠিক আছে আপনাকে কথাবার্তা এইবার ঠিক করে বলেন, আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন? হই মিয়া, নবীজি নিজের স্ত্রীর ব্যাপারে বলছেন আয়েশা, আপনিও কি আয়েশা বলবেন নাকি? আম্মা জান সাবাস, ঠিক করে বলেন, আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন? আরে ভাই, মা, মা, আমাদের মা। মায়েদের নাম উচ্চারণ করার সময়, মায়েদের প্রসঙ্গ বলার সময় সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথা বলা উচিত। কিছু বেয়াদব পাওয়া যায় সমাজে, মাইক পাইলে যা তা ভাবে আমাদের মায়েদের বিবরণ দেয়, কলিজায় একটুও দমে নাই। দিল নষ্ট না হইলে মায়েদের প্রসঙ্গে এইভাবে কেউ বলতে পারে না। আবার আমরা শক্ত করে বললে বলবে হিংসা করে, হিংসা করে, পাগলের সাথে বুঝি মানুষ হিংসা করে। আম্মা জান আয়েশা, বরং আমি তো বলি, যেহেতু সূরা আহজাবে আসছে ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির বিবিরা আমাদের মা, Quran এর কথা, যেহেতু এটা Quran এর কথা, আপনি যতবার আম্মা জান বলবেন ততবার Quran এর উপর আমল হচ্ছে, সওয়াব হবে মিয়া। এটা Quran এ আসছে। এবার ঠিক করে বলেন, আল্লাহর নবীর সবচাইতে প্রিয় কে? সাহাবী তো একটা ধাক্কা খাইছেন, কিরে কি আশা করলাম, এখন কি শুনলাম। পরে আবার দ্রুতই নিজেরে সামলায় নিছেন, আরে এটা তো নারী ক্যাটাগরি। তো পীর সাহেব ঘরে গেছে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ, কি হইছে? এমন ভাবে আল্লাহ বললা, মনে হয় যেন জিন্দেগিতে কিছু দিতেই নেই, দিছে। তবে আজকে এক দৃশ্য দেখে আমার কলিজাটা জ্বলে গেছে। কি দেখছো? আজকে দেখি আমাদের বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উইরা উইরা যায়। আমারে খোদায় কোন পীর মিলাইল, ওটা তো ল্যাংড়াই ল্যাংড়াই আটে। পীর সাহেব বলে, আহারে পোড়া কপাল, এতদিন মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দিল চোখটিও নষ্ট। কেন? বলে ভালো করে খেয়াল করে দেখো নাই, ওই যে উইরা গেছে আমি ছিলাম, আমি আমি তা এখন বউ কি বলে, কারে তাই তো সেই বিকাল থেকে এই পর্যন্ত ভাবতেছি ডানা একটা ভাঙ্গা কেন?
স্বামী কামেল মানুষ, এটা আর কেউ স্বীকার করলে বউ স্বীকার করে না। ও ভাই, বলার জন্যে বলা, বোঝানোর জন্যে বলা, আমার আপনার তাকওয়ার সাক্ষী আমাদের কাছের আশপাশের মানুষরা দেয় না, আর আল্লাহর নবীর সাহাবীর তাকওয়ার সাক্ষী পাশের মানুষরা তো বটেই, আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। আল্লাহ সাক্ষী দিয়েছেন সাহাবীদের তাকওয়ার। বলে কোথায় দিছেন? এটা বোঝার জন্য আরেকটা কথা বুঝা নেন, তাইলে বলবো কোথায় দিছেন। আচ্ছা বলেন তো, যিনি পড়ান, ক্লাস করান, যিনি যিনি পড়ান, বোর্ডের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা তিনি নেন না অন্যরা নেন? একটু জবাব দেন। যিনি পড়ান তিনি নেন না আরেকজন নেন? আরেকজন। আল্লাহ যেন বলছেন, আমার নবীকে, আমার নবীর সাহাবীকে তাকওয়া শিখাইছেন তো নবী, পড়াইছেন নবী, কিন্তু ওদের তাকওয়ার পরীক্ষা নিছি আমি আল্লাহ। ছাব্বিশ নম্বর পারার সূরাতুল হুজুরাত তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, ওদের তাকওয়ার পরীক্ষা নিছি আমি আল্লাহ, পরীক্ষা নিছি। বলে পরীক্ষার ফলাফল, ও যারা খাতা দেখেন এরা বুঝবেন বিষয়টা। অনেক সময় আমাদের কাছে এমন খাতা আছে আসে, লেখাগুলো খুব একটা সুন্দর না, দুই চারটা বানানো ভুল হয়, কিন্তু বিষয়টা এত চমৎকার ফুটায় তুলছেন, মনে হয় যেন লেখক নিজেও এত সুন্দর করে বুঝেন, এত সুন্দর লেখে। তখন আর তার নাম্বার কাটতে মনে চায় না, হাতের যে নাম্বারগুলো থাকে এক্সট্রা সব দিয়ে দেয়। আবার অনেক সময় আর উল্টা হয়, লেখা যেন কম্পিউটারে টাইপ করা, এত সুন্দর লেখা, কিন্তু বিষয় যা চাওয়া হয়েছে তার ধারে কাছেও নাই। মিজাজটা বিগড়ে যায় যে খালি লেখাই সুন্দর করছ, পড়ালেখার করো নাই, নাম্বার গোল্লা। সাহাবীদের পরীক্ষা নিয়ে আল্লাহ যেন ওই কথাটাই বলেছেন যে বিষয় দারুণ লেখছে, দারুণ করছে, কিছু বানান ভুলের মতো টুকটাক ছোটখাটো কিছু ভুল টুল যা হয়েছে, আল্লাহ বলেন যেহেতু সাবজেক্ট পুরা ঠিক আছে, লাহুম মাগফিরা, ছোটখাটো ভুলগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম।
পোড়া কপাল, এমন পোড়া কপালও আছে যারা সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে। আরে এইটাও তো ভূমিকম্পের একটা কারণ। এই উম্মতের শেষ ভাগের মানুষ শুরুর মানুষগুলোকে তাচ্ছিল্য করবে, লানত করবে, ভর্ৎসনা দিবে, ইমামদেরকে নিয়ে যা তা কথা বলবে। ইমামে আবু হানিফা কি জানে, এইরকম বলার মতো মানুষও আছে এই জমিনে। তো ভূমিকম্প আসবে না কেন? খবরদার, আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদেরকে নিয়ে কথা বলা এটা নিজের কলবের নষ্ট কলবের প্রমাণ ছাড়া কিছু না। সাহাবীদের সমালোচনা যারা করে, সাহাবীদের দোষ যারা তালাশ করে, অথবা এমন লিখুনি তৈরি করে যেই লিখুনি পড়ে অটোমেটিক কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, আল্লাহর কসম খায়া বলি, দুনিয়ার মানুষের কাছে তুমি মহাপণ্ডিত হইতে পারো, অনেক বড় আল্লামা হইতে পারো, কিন্তু হক্কানি ওলামায়ে রব্বানির কাছে তুমি আল্লামা নও, তুমি নষ্ট, তুমি ভ্রষ্ট, তুমি গোমরা, তুমি পথভ্রষ্ট। আল্লাহ যাদেরকে মাফ করেছেন তুমি কথা বলা নাকি? তো বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? একটু তাড়াতাড়ি কর, কাদের সাথে মিলাবো তো ইনশাআল্লাহ। বলে হুজুর কষ্ট করে যদি মিল্লা যায় তো আল্লাহ কি দিবেন আগে এটা শুইনা লই, তাহলে পোষাইব কিনা চেষ্টাটা করুন যে পোষান লাগবো না। বলেন তো আল্লাহর কাছেই জিজ্ঞেস করি আল্লাহ কি দিবেন। সূরা তাওবা একশো নম্বর আয়াত, এগারো নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা, হাফিজে Quran শরীফ। আল্লাহ বলেন সাহাবীদের সাথে যাদের আমল মিলে যাবে কিয়ামত পর্যন্ত, তো সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিয়ে দিব। কি দিছেন সাহাবীদেরকে? বলে দুই জিনিস। এক হচ্ছে স্বীকৃতি, ওদেরকে জানাইয়া দিছি আমি ওদের উপর রাজি হয়ে গেছি। কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে তাকেও জানাইয়া দিচ্ছে আমি তার উপরও রাজি হয়ে যাব। আর বলে ওদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি সাহাবীদের জন্য। কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে আমি তার জন্য জান্নাত তৈরি করে রাখব। কার কথা এটা বলে? আল্লাহ বলতেছেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها আবাদা যালিকাল ফাউজুল আযীম। বলেন, আবার ঠিক করে বলেন, আমাদের আমল কাদের সাথে মিলাব? দোস্ত, মিলবে না, মিলবে না, আমল মিলবে না। কেন মিলবে না? আরে কেন মিলবে না? দেখতে মিলবে না, কোয়ালিটিতে মিলবে না, সওয়াবের দিক থেকে মিলবে। কোয়ালিটিতে মিলবে না কেন? দেখতে মিলবে না কেন? কেন আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মিলবে কোত্থেকে? সওয়াবের দিক থেকেও মিলবে না, কোনোদিন মিলবে না। কেন? আমার আপনার তাকওয়ার কোনো গ্যারান্টি নেই। আর সাহাবীর তাকওয়ার গ্যারান্টি দিছেন কে? আল্লাহ সূরা তালাকের এক জায়গায় বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যে মুত্তাকি, তাকওয়ার বরকতে আমি তার অতীতের গুনাহও মাফ করব, আর নগদে যে আমল করবে এই আমলের রেট, দামও বাড়ায় দেব। সাহাবীর তাকওয়ার যেহেতু গ্যারান্টি আছে, সাহাবীর প্রত্যেকটা আমলের সওয়াব অবশ্যই আমাদের চেয়ে বেশি। কেন? যার তাকওয়া আছে তার আমলের রেট বাড়ায় দেওয়ার ওয়াদা আল্লাহ করেছে। কাজে আমলের সওয়াবের দিক থেকেও মিলবে না। তো এতক্ষণ কি বুঝাইলেন? প্রশ্ন আসবে আপনাদের, এতক্ষণ কি বুঝাইলেন মিলানোর কথা? হ্যাঁ, মিলবে না। আমাদের বলার বিষয়টা হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। বড়দের কথা, দুনিয়ার জিন্দিগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছা যাবে, হাসরেও সাহাবীর তত কাছাকাছি ওঠা যাবে। হিসাব সোজা। প্রশ্ন হচ্ছে, সাহাবীদের সাথে যে আমল মিলাবো, সাহাবীরা আমাদের থেকে আসেন কত দূরে, ধরবো যে দৌড়টা কোন স্পিডে দিব, এটা তো একটু জানা দরকার। পার্থক্য কি? দেখেন, হাজারো পার্থক্য আছে সাহাবীদের সাথে আমাদের। আমি ছোট্ট একটা মৌলিক পার্থক্য বইলা আগাবো ইনশাআল্লাহ। ছোট্টবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও একটু একটু করছি। মুরব্বী দিচ্ছেন আছে তো ভাই, খেলছেন না? মিশা কথা বলবেন না, খেলছেন। আরে ভাই, যখন খেলছে তখন তো কি লেখছে? শেখ হাসান জামিল, সুবহানাল্লাহ। যখন খেলছি তখন তো আর শেখ হাসান জামিল ছিলাম না, তখন তো ছিলাম হাসান না। কি ছিলাম? হাসান নাই। খেললে কি সমস্যা? কিন্তু লেখাপড়াও করছি। আমি আমার ক্লাসে সবসময় ফার্স্ট হয়েছি, আমার সময়ের সেরা ছাত্র। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে।